সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে রবিবার, এখন জল সাজুগুজু করে নিচে বলছি কোথায় যাচ্ছি। তো আজকে হচ্ছে রবিবার, এখন ঘড়ির কাঁটা বাজে এগারোটার সাড়ে এগারোটা বেজে গেছে। যাই হোক, আজকে হচ্ছে লোকনাথ পুজো। অনেকের বাড়িতে লোকনাথ পুজো হয়, অনেকের বাড়িতে হয়। আমিও আমার লোকনাথ বাবাকে সকালবেলা উঠে মালা টালা পরিয়ে লোকনাথ বাবার প্রিয় আমিত্তি, তারপরে মিছরি, লবঙ্গ সব দিয়ে আমি পুজো দিয়েছি। যাই হোক, চলুন, যেটা বলছিলাম, আজকে যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। আমরা মাকে কালকে রাত্রেই ফোন করে বলে দিয়েছি, কেন ওদের স্কুলটা আবার খুলে যাবে, সেই কারণে ভাবলাম একটু আজকে মার হাতে রান্না খেয়ে আসি। পাঁচ মিনিটটা দূরত্ব হলেও কী হবে, মানে একটু সাজুগুজু করে যাবো বাপের বাড়ি, এইটাই খুব ভাল লাগে। আর আরও দেরি হলো কেন, ও একটু লিখছিল, তা ভাবলাম ও লিখে নি। ও লেখার পর ওকে একটু মাথাটা ঘষে দিলাম, ও তো পারে না মাথা ঘষতে। তা চলুন, আজকে সারাদিন বাপের বাড়ি কী করি না করি, মা কি রান্না করে না করে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। মা ফোন করেছিল আমাকে, বললো নিরামিষ খাবি না আমিষ? আমি বললাম আমি তোমার হাতে রান্না খেতে চাই, আমি নিরামিষ আমিষ বুঝি না। অনেক দিন জানেন যাই না, দেখেন তো আমার ভিডিওতে, ওই বিকেলবেলা হয়তো কোনো দিন গেলাম, একটু চলে আসলাম, এরকমই করে যাওয়া আসা করে। আর ওরা আনন্দ দেখুন না, ওদের বলি যা মাঝে মাঝে দুই বোন একটু গিয়ে ঘুরে আয়, যাবে না, মাকে ছাড়া নড়বে না। ও দিদা ওদের ভালোবাসে, খুশি হয় দুজনে গেলে, সব নাতিপুতিকেই ভালোবাসে। আর ছোটো বোনের ছেলেটা তো সবসময় মাকে মার কাছে থাকে, মানে দিদা বকলেও দিদার কাছে থাকবে, দিদা মারলেও দিদার কাছে থাকবে, এরকম একটা ওর ভালোবাসা। সবাই ভালোবাসে ওর দিদাকে, সব নাতিপুতি ভালোবাসো তো শোনা। তা চলুন বেরানো যাক, বেরিয়ে আগে একটু কিছু নেব। আর পুজো আশ্রা তো সব দেওয়া হয়ে গেছে, টিফিন ওরা খেয়েছে, ওই হচ্ছে ছাতুর ঘোল খেয়েছে, আমি ওই প্রসাদ তোসাদ দিয়েছিলাম ওই খেয়েছে, আর কিচ্ছু খাইনি বুঝলেন, ভালো লাগছে না। আর কি গরম বলুন তো আজকে। শোনো আজকে একা থাকো একটু, গোপাল সোনাকে বলে যাচ্ছি। তা চলুন, বৃষ্টি বাদলের দিন জানলা টালনাগুলো না দিয়ে গেলে না হবে না, জানলা টালনা দিয়ে ঠাকুর ঘরের একটা লাইট জ্বালিয়ে রেখে। তখন দিয়ে বসে বসে টিভি দেখছিল, এখন চুলটা বাঁধ মনা, বাইরে প্রচণ্ড গরম।
আমি কি গুছিয়ে তো বসে তখন।
তা চুল, এই যে চুল বাঁধবি এখন, নে তাড়াতাড়ি কর। ও মা, পুতুল নিয়ে যেতে হবে, এই এক মেয়ে হাতে পুতুল নিয়ে রেডি। তা ওর হাগিস টাগিস নিয়ে নে। ও ভীষণ পুতুল ভালোবাসে জানেন, ও ওর ঘরে কেউ যদি আসে, ধরুন অন্য খেলনা নিলে কিছু বলবে না, কিন্তু পুতুল ধরলেও রেগে যায়। মানে বুঝতে দেয় না, কিন্তু আমি বুঝতে পারি, তাই না? আর দেখো, আর এই পুতুলটা শোনো দেখা, পুরো দেখুন ওর মতোই দেখতে না, আমার তো পুরো ওর মতোই লাগে পুতুলটাকে দেখতে।
তাও তো পাঁচশো মিষ্টি দই দিয়ে দাও। পাঁচশো মিষ্টি দই দিয়েছো? আর কি নেবো? একটু দই নিলাম আর গোপাল সোনার জন্য একটু মালপো নিয়ে নিলাম। মায়েরও তো গোপাল সোনা আছে। আর কি গরম বাবারে, বাইরে একটু হাওয়া নেই, রোদে দেখছেন অবস্থা আমাদের খারাপ। ছাতাটা এমন নিয়ে এসেছি, ছাতাটাও মানে খুলে খুলে যাচ্ছে, ওই জন্য ডলকে বললাম তুই মাথায় নে, আর এখান দিয়ে একটুখানি, আর এই গলিটা পার করবো তারপরে। বাবা এই গাছতলা আসলাম শান্তি। এই
কি গন্ধ পাচ্ছি গো ঘরে?
মানুষের গন্ধ, হাও মাও খাও।
হনুমান গন্ধ, হনুমান গন্ধ পাচ্ছি।
বাবা কি গরম বাইরে। ও মা, এর মধ্যে না ইয়ে আমিত্তি আছে, আমিত্তি বলছি, মালপোয়া গোপালের জন্য বার করে রাখো তো বাবু। এই কাঁঠাল কে দিল? আমাদের দোকানের পিছনেও তো কাঁঠালগুলো কত বড় বড় হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, প্রদীপকে বললাম দুখানা পেরে নেবা। তোমার পুজো দেওয়া হয়নি মা?
এই না, এবার দেবো।
ও যাক, ভালো সময় এসছি, মার পুজো দেওয়া হয়নি।
চান করে রান্না সেরে নিয়ে পুজো দেবো।
ভালো আছো বলো?
বন্ধুরা চলে আসুন।
আমি ভালো আছি, সব ভালো আছি।
বলো,
আপনি ভালো আছেন?
এই যে মা রান্না হয়ে গেছে। কি রান্না করলা?
শাক ভাজা, উচ্ছে তরকারি, মাংস, চাটনি।
ও হেভি, মাংসের কালারটা হেভি। এই বললা নিরামিষ করবা, আমি বললাম ভালো হয়েছে।
বলেছিলাম আমার ওগুলো আসে না,
তো কি হয়েছে? আসে না নিরামিষ, ওরা যদি পনির করে দিত ব্যাস, হ্যাঁ ওদের আর কিচ্ছু লাগতো না।
এটা পরে একটু আগে ভাবছিলাম, এটা একটু আগে বলছিলাম তোর বাবাকে, ওই বলছে তখন ওর পা
আর মেয়ে এসেই লিচু খাচ্ছে। এই যে মা এখন পুজো দিচ্ছে সুন্দর করে গুছিয়ে। আজকে লোকনাথ বাবার যা যা প্রিয় জিনিস সব দিয়ে সুন্দর হয়েছে মায়ের গোপাল সোনা এটা। এখানে এখন সোনার জিনিস এসছে, একটু দেখছি। এই বাপের বাড়ি আসলে একটা সুবিধা, কত সোনার জিনিস আসে। আমাদের ওখানে না আসেই না। কানেরটা ভালো লাগছে না? হ্যাঁ। কি নেবো? তুই কানের পরতে চাস না নাকের পরতে চাস না, কি নেবো? বন্ধুদের নাম বলে দাও। ও কথা বলতে পারে না, ওকে মেন জায়গায় কথা বলতে দিলে কথা বলতে পারে না। জানেন বন্ধুরা, ও খুব ভোগে, সবসময় হসপিটালে ভর্তি হয়। তা আমি জিজ্ঞেস করছি ওকে, তোর আর কোনো রোগ বাকি আছে? আছে আর কোনো রোগ বাকি? আর নেই, সব হয়ে গেছে। এই মায়ের এখানে আসলে এই একটা সুবিধা, একটু দরজার সামনে বসে সবার সঙ্গে গল্প টল্প করতে পারি, তাই না সোনা? আর ডলের পুতুলটা নিয়েও খেলছে, পছন্দ এই পুতুলটা? তো চলো আমরা খেতে বসে গেছি, প্রদীপ এখনো আসেনি। তো বাবা মা যেহেতু টাইমে খায়, তা আমরা নিচেই সব নামিয়ে নিলাম, টেবিল আছে নিচে একসাথে বসে খাবো।
প্রদীপের খাবার থাক, বসে খাবার আমাদের।
আজকে একটা ঘটনা ঘটে যায়, আমার সর্বনাশ হয়ে যায়। তখন ওই ফেরিওয়ালা আসলো, একটা কানের দেখতে গেছি।
সোনার কানের, মানে সোনার হার।
হ্যাঁ ওই তো যাই হোক, কানেরটা আমি গুজি লাগাতে ভুলে গেছি, এখানে হট করে পড়েছে, আমি বাইরে দাঁড়িয়েছি, আমি এরকম করে ঝটকা মেরে ভাবছি পোকা। বাবা দেখছি কি ভাগ্যে ছিটকানোটার দিকে তাকিয়েছিলাম জানো, নাহলে ভাবতাম ওটা পোকা।
দেখেছি আমি,
ফল ঝাড় কানের দেখতে গেছে, আসলটাই খুইয়ে দিচ্ছিল
খইয়ে দিচ্ছি।
হ্যাঁ একটা
এক্ষুনি বাপি না একদম দিত ভালো করে।
সূচ কানের আমার অনেকদিনই ইচ্ছা, তো আমার কানের ফুটোগুলো বড় হয়ে গেছে বলে না পড়তে পারি না, তো একটা ট্রাই করছিলাম। যাই হোক কপাল ভালো, বেঁচে পেয়ে গেছি সোনা, এখন যা সোনার দাম। তো চলো মা তো দেখালো কি কি রান্না হয়েছে। মাংস পড়ে গেল, উচ্ছে, বাবা মা পঞ্চগর্ব রান্না করেছে, পঞ্চভোগ, উচ্ছে চচ্চড়ি, শাক ভাজা, চাটনি আর এই যে স্যালাড।
তাও তো রান্না করিনি আজকে। ফোন
স্যালাড তো লাগবেই। আর আমি মিষ্টি দই নিয়ে এসেছি, দইটা পরে মা বাবাই খাবে, আমরা খাবো না।
সবাই
তুমি করবে এটা
তুই খাবি ওটা, তুই খাবি।
অবশ্যই খাবো না কেন?
দই খেয়ে গো আমার মেয়ে, আমার মা সব দই ভালোবাসে। মা এখন খাজানা দিয়ে আচার বার করলো, গন্ধ হেভি বেরিয়েছে। মিষ্টি আচার করেছো?
হ্যাঁ, ঝাল টক মিষ্টি।
হুম, আমিও এবারে করা হয়নি, করব।
দাদু তোমার একটা জামা দে না,
বাবা দাদুর জামা চাইছে।
একটা স্লিভলেস গেঞ্জি দাও।
রুবিও এসছে এই মাত্র। কেমন আছিস বন্ধুদের বল? ভালো আছি বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার বাবা বলে বন্ধু ভালো।
বন্ধু বলো।
এখন দিদাকে সব সাজাচ্ছে।
কি বাবা কি করছিস, পুরো পাগল ওইটা।
এ মা, একজন
এগুলো বেকার লাগে ডল। এই কি করলি?
একজন পাউডার লাগাচ্ছে, একজন তাতাই নেল পালিশ পরিয়ে দিচ্ছে, ডল চুল কেটে দিয়েছে। মা দেখাও চুলটা, চুল কেটে।
বেনুনি করে দিয়েছি কি সুন্দর। আমি আমার সামনে ডিজাইন করে দিয়েছি। ও পার্লারে করার পর এটা করে না।
কি করছিস আমার মাটাকে পাগল পেয়েছিস?
আমাকে করেছিল না একবার পাউডার গুলে সে হাতে ভ্যাক্স করা হচ্ছিল।
ওখানে দাও কাঁচিটা, সে কমে
কি করছে দেখুন, চুল কাটছে।
আবার দেখ
আর কাটবি না সোনা, দিদা
দেখ এদিক ওদিক।
এই পাকা ঝুড়ি আছে না,
করে না ওগুলো। কি করছিস ওমা? তুমি তুমি দেখেছো মা তোমাকে কি করছে?
ফেস প্যাক মাখাচ্ছি,
কি শুরু করেছিস দিদাটাকে?
ফেস প্যাক বানিয়ে মাখাচ্ছি যাতে ফর্সা হয়।
একজন করছে
এই টোপরটা নিয়ে আয়, বিয়েটা বিয়েটা আজকে দিয়ে দিবি।
ডেটোবার ক্রিমটাকে মাকে মাখিয়ে,
ডেট ওভার ক্রিম এটা।
আর একজন নেল পালিশ পরাচ্ছে, দিদার যত্ন হচ্ছে, আর বাবা বসে বসে দেখছে।
এই এক বছর দাদু দাদু সকালে ভয় পেয়ে যাবে না তো? এই মাকে দেখে বদি মেসে যেরকম ভয় পেয়েছিল রাতে।
এখন এই রাত্রে দিদাকে সাজিয়ে পার্টি করছে
হুম,
কি সাজিয়ে টাকা সাজিয়ে তোর সাথে মনে হচ্ছে না,
দুজনে মিলে। বাবা
কি মুখটা দেখ,
ভিডিও ভিডিওতে দেখবি, দিদাকে বলছে ফেসিয়াল করি পয়সা দাও দুজন
গ্লো দিচ্ছে।
এটা এটা ফ্রি টিপ।
মিলে।
আমি একটা ঝাল খেতে দিয়েছে, আমি বলছি ওটা পুরো খেয়ে নেবো। ওর সামনে দাঁড়িয়ে খেয়েছি।
মানু কোথায় গেছিল বলুন তো? মানু গেছিল একটা বাড়িতে, নেমন্ত্রণ ছিল, আজ লোকনাথ পুজো না, শাড়ি পরে গেছে ম্যাডাম, ভালোই লাগছে। কি খাওয়ালো?
ডিপ ফ্রিজে ঢুকেছিস ওটা?
পোলাও, আলুর দম, ধোপার তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি,
হুম হুম
না,
পায়েস, আমিত্তি, জল।
খেয়েছিস তো পেট ভরে?
হ্যাঁ,
কোনো নেমন্তন্ন বাড়িতে গেলে পেট ভরে খেতে হবে।
দিদাকে সেই দুজন মিলে চুল কেটে দিয়েছে, মুখে ফেসিয়াল, একজন nail polish, date over cream, date
ভুড়িটা তোলেনি?
বোনেরা বলেছিলাম বুড়ি তুললে বুড়ি তুললে পুরোই চলে যাও।
date over cream টিরিম লাগিয়ে করে টোরে আবার বলছি পয়সা দাও, দিদা আবার পয়সা দিয়েছে, এই যে কুরকুরে খাচ্ছে।
দিদা আবার কি করছে? দিদা কি করেছে শুনবে? আবার ওই ব্যাগটা একটুখানি জল হয়ে হয়তো লেগেছিল, বলছে ওটা রেখে দিতে, থাকতো তো কেন মাখবো। কি করছো
কি করছি দেখতে পাচ্ছ না? দিদাকে সাজাতে গিয়ে এমন লেট করে দিয়েছে, সাড়ে দশটা বাজে এখনই। এই মা আমি বেলে দিচ্ছি, মা ভাজছে।
ও দিদা কি করছো?
হ্যাঁ, এই রুটি ভাজছি, আর তোমাদেরই করা দরকার, রাত করে দিয়ে
লাইটটা কমানো আছে তাও কিন্তু চকচক করছে তোমার মুখটা, বলেছিলাম না।
করবে না। হ্যাঁ।
বাবু চলে গেলাম, টাটা, গুড নাইট।
একটা মেসির জার্সি আছে দিয়ে দেবো, ওটা আমার হয় না,
মানু থাকবে আজকে। মা চলে গেলাম।
টাটা। জার্সি প্যান্ট পরছে,
তা চলুন বন্ধুরা, ভিডিওটা মায়ের বাড়ি দিয়ে আজকে আমি শেষ করছি।
তাড়াতাড়ি পর,
বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যেতে হবে, কিছু করেনি। গোপাল সোনা আছে।
দলকে থাকতে দেবে না। এ বাবা, এ বাবা,
বাবু আমি চলে যাচ্ছি, মন খারাপ তোমার?
না।
তাহলে জামাই ষষ্ঠীতে এসে কয়েকদিন থাকবো, মন খারাপ করবে না যাওয়ার সময়।
তো চলুন বন্ধুরা, টাটা, Good night, tata.
বলছে মন খারাপ।